কি অবস্থা সকলের? আশা করি প্রত্যেকে ভালো আছেন। যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। এইচএসসি 2024 সংক্রান্ত কোনো বিষয় জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। এইচএসসি বিষয়ে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। এইচএসসি বিষয়ে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। এইচএসসি বিষয়ে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। অনেকদিন পরে আজকে আমরা লাইভে আসলাম। তোমাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই করতে পারো। শিক্ষা বিষয়ে কোনো তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে রাখবা। তোমাদের কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট করবা। তোমাদের কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট করবা। এইচএসসি 2024 পরীক্ষা সম্ভবত এক মাস পর হবে, 11ই সেপ্টেম্বর থেকে পরীক্ষা হবে। তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো গতকাল রাত্রে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলেছে যে এইচএসসি পরীক্ষা এক মাস পর থেকে শুরু হবে, 11ই সেপ্টেম্বর থেকে শুরু হতে পারে পরীক্ষাটা। তোমাদের কোনো বিষয় জানা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারো। যারাই লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। অনেকদিন পরে, প্রায় এক বছর পরে আমরা আজকে লাইভে আসলাম। তাও সকালবেলা, অনেক এখন স্কুল কলেজে গিয়েছে, রাত্রে আসলে মনে হয় ভালো হতো লাইভে। অনেকে বলেছে যে নতুন কারিকুলাম বাতিল হবে কিনা। নতুন কারিকুলাম বাতিল হতে এবছরে ধরো বাতিল হচ্ছে না, আরও দু এক বছর পরে বাতিল হতে পারে।
অনেকে এখন লাইভে নেই, তাই আমরা লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।